আমরা আজকে ইতিমধ্যেই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজা সম্পন্ন হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন হাজার হাজার মানুষ, চট্টগ্রামের সাধারণ মানুষগণ সবাই আজকে এই জানাজায় এসে একটা বিষয় তারা প্রতিবাদ করেছে যে নিরীহ একজন আইনজীবী, যিনি মানুষের বিপদ আপদে পাশে থাকতো, যে মানুষকে সেবা দিত, যিনি মানুষের উপকারে নিজে ঝুঁকি নিয়ে কাজ করত, সেই রকম একজন আইনজীবীর গায়ে যেভাবে তারা ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেছে, এটির প্রথমত আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমি দুটি কথা বলবো এক্ষেত্রে। শুধু একটি কথা হলো, আপনারা যারা সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে আমাদের হাজার বছরের লালিত ঐতিহ্যকে ধ্বংস করতে চান, আপনাদের সেই স্বপ্ন বাংলাদেশের মানুষ কখনো গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আপনারা যত চক্রান্তই করুক, আমরা শান্তিপূর্ণভাবে এই বাংলাদেশ, এই চট্টগ্রাম এবং বাংলাদেশের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশ রক্ষার জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও এই পরিবেশ আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। এমনি এরপর আমি প্রশাসনের প্রতি, চট্টগ্রামের, বিশেষ করে চট্টগ্রামের এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনের প্রতি আমি আহ্বান জানাবো, গতকালকে যেভাবে ঢিলাঢালা নিরাপত্তা দিয়ে আপনারা এরকম একজন দাগি আসামিকে কোর্টে এনেছেন, ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি আমাদেরকে যখন কোর্টে আনা হতো নিশ্ছিদ্র নিরাপত্তা দিয়ে মানুষজনকে সরিয়ে দিয়ে এভাবে আমাদেরকে কোর্টে আনা হয়েছে। কিন্তু গতকালকে এভাবে ঢিলাঢালাভাবে আপনারা ওনাকে কোর্টে আনলেন, এরপরে যে ব্যবস্থাপনাটা করলেন, এটি নিঃসন্দেহে এখানে কোনো ষড়যন্ত্র আছে কিনা আপনারা আপনাদের বিভাগীয় তদন্তের মাধ্যমে এখানে কোনো ষড়যন্ত্র থাকলে সেটা বের করুন এবং উপযুক্ত ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করুন। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ শহীদের খুনিদের গ্রেপ্তার করার মাধ্যমে আমাদের অন্তরের যে যন্ত্রণা, আমাদের যে বিদ্রোহ, এই বিদ্রোহকে শান্ত করার ব্যবস্থা নিন। না হয় উদ্ভূত যে কোনো পরিস্থিতি তৈরি হলে আপনারা প্রশাসনকে দায় দায়িত্ব নিতে হবে। আমরা সর্বোচ্চ শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণই থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা, আপনাদেরকে আমরা দাবি জানাবো অবিলম্বে এই খুনিদের গ্রেপ্তারের ব্যবস্থা করুন এবং ইসকন যে অন্যায়ভাবে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়াচ্ছে এবং বাংলাদেশ থেকে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা কাজ করছে, অবিলম্বে এই পদক্ষেপের বিরুদ্ধে আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং আজকে জানাজায় যারা এসেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা আবারও বলবো, সকলেই শান্ত থাকবেন, কোনো অবস্থাতেই তাদের সাম্প্রদায়িক উস্কানিতে আমরা পা দেব না। এবং এই চট্টগ্রাম শান্তিপূর্ণ শহর, এই শহরকে আমরা শান্তিপূর্ণ রাখার জন্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকারে আমরা প্রস্তুত আছি। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।